নমস্কার প্রিয় দর্শক, আপনাদের স্বাগতম আমাদের আজকের বিশেষ আলোচনায়, যেখানে আমরা মেষ রাশির প্রেম জীবন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো মার্চ মাসে গ্রহের অবস্থানের কারণে প্রেম জীবনে কিছু উল্লেখযোগ্য পরিবর্তন আসতে পারে মেষ রাশির জীবনে। তো এটি আপনাদের সম্পর্কের ক্ষেত্রে নতুন দৃষ্টিভঙ্গি আনতে পারে, একই সাথে কিছু চ্যালেঞ্জও তৈরি করতে পারে। আমাদের লক্ষ্য হলো আপনাদের এই পরিবর্তনগুলো সম্পর্কে সচেতন করা এবং কিভাবে এই সময়টাকে ইতিবাচকভাবে কাজে লাগানো যায় সে সম্পর্কে বিশেষ পরামর্শ দান করা। তো আসুন এবার বিস্তারিত জেনে নেই মার্চ মাস কেমন প্রভাব ফেলতে পারে মেষ রাশির প্রেম জীবনে এবং কিভাবে আপনি এই প্রভাবকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন। তো প্রথমত আলোচনা করব গ্রহের প্রভাব এবং প্রেম জীবনে আপনার তার কি কি প্রভাব আসতে পারে। মার্চ মাসে মেষ রাশির প্রেম জীবন প্রধানত শুক্র এবং রাহুর দ্বারা প্রভাবিত হচ্ছে। শুক্র হলো প্রেম, রোমান্স ও সম্পর্কের গ্রহ, যা কুম্ভ রাশিতে অবস্থান করছে। এর ফলে সম্পর্কের ক্ষেত্রে নতুনত্ব আসতে পারে, নতুন ভাবনা ও আবেগের সৃষ্টি হতে পারে। তবে এটি অত্যধিক আবেগ প্রবণতার দিকে নিয়ে যাবে না, বরং সম্পর্ককে আরো উদ্দীপক করবে। অন্যদিকে রাহু প্রথম ঘরে অবস্থান করছে। এটি আত্মবিশ্বাস ও ব্যক্তিত্ব বৃদ্ধির ইঙ্গিত দেয়, তবে একই সাথে কিছু বিভ্রান্তি ও অস্পষ্টতা সৃষ্টি করতে পারে। অনেক সময় এটি এমন পরিস্থিতি তৈরি করতে পারে যেখানে আপনি নিজের আবেগ ও সিদ্ধান্তের ব্যাপারে দ্বিধাগ্রস্ত হয়ে পড়তে পারেন। এছাড়াও পঞ্চম ঘরে শনির দৃষ্টি সম্পর্কের ক্ষেত্রে বাস্তবতার মুখোমুখি হওয়ার ইঙ্গিত দিচ্ছে। অর্থাৎ এই মাসে সম্পর্কের ক্ষেত্রে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে সম্পর্কে আছেন তাদের জন্য। চন্দ্রের প্রভাবের ফলে আবেগ প্রবণতা বেড়ে যেতে পারে, ফলে সঙ্গীর প্রতি বেশি যত্নশীল হওয়া এবং সম্পর্কের প্রতি আরো মনোযোগী হওয়া প্রয়োজন। তো বিশেষ পরামর্শ এটাই থাকবে, শুক্রের গতি বাড়াতে প্রতি শুক্রবার সাদা পোশাক পরিধান করুন। শনির প্রভাব কমাতে প্রতি শনিবার কালো তিল দান করুন। মঙ্গলের শক্তি নিয়ন্ত্রণ রাখতে লাল চন্দন ব্যবহার করুন। প্রতিদিন সকালে সূর্যকে অর্ঘ্য প্রদান করুন। আপনার সম্পর্কের গভীরতা এবং সঠিক সময়ে সিদ্ধান্ত নেওয়া, এই ব্যাপারটা যদি আমি আলোচনা করতে চাই, বিশেষ করে এই মাসে রাহুর প্রভাব আকর্ষণ সৃষ্টি করতে পারে, যার ফলে নতুন সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা আছে। তবে সম্পর্ককে স্থায়ী করতে গভীরতা বাড়াতে প্রয়োজন। তো এক্ষেত্রে বিশেষ করে আকর্ষণ কখনোই একটি স্থায়ী সমাধান করতে পারে না, মানে আকর্ষণ কখনোই একটি সম্পর্ককে স্থায়ী করতে পারে না যদি না তার পেছনে বিশ্বাস, বোঝাপড়া এবং স্থিতিশীলতা থাকে। মার্চ মাসে আপনি সম্পর্কের ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা অনুভব করতে পারেন, কিন্তু এটি এড়ানো উচিত। বিশেষ করে যদি আপনি নতুন সম্পর্কে প্রবেশ করতে চান, তাহলে ধৈর্য ধরে সময় নিন এবং সঙ্গীর সাথে ভালোভাবে বোঝাপড়া গড়ে তুলুন। যারা ইতিমধ্যে সম্পর্কে আছেন তারা তাদের সম্পর্কের গভীরতা বাড়ানোর জন্য খোলামেলা আলোচনা ও সময় দেওয়া উচিত। তো পরামর্শ এটাই থাকবে, সঙ্গীর প্রতি শ্রদ্ধা ও বিশ্বাসতা বজায় রাখুন। কোনো ঝগড়া বা তর্কে জড়াবেন না। শুক্র এবং শনি মন্ত্র পাঠ করুন।
পুরনো সম্পর্ক এবং পুনর্মিলন সম্পর্কে আমি যদি বিস্তারিত বলতে চাই, এই ধরনের জটিলতায় যারা আছেন, বিশেষ করে মার্চ মাসে পুরনো সম্পর্কের পুনর্মিলন ঘটতে পারে, একটা ব্যাপক সম্ভাবনা এখানে দেখা দিচ্ছে। পুরনো প্রেমিক বা প্রেমিকা হঠাৎ করে যোগাযোগ করতে পারে অথবা কোনো সামাজিক অনুষ্ঠানে পুনরায় দেখা হতে পারে, একদম সিনেমা মুভির মতো। <laughs> তবে আপনাকে সাবধান হতে হবে, কারণ অতীতের ভুলগুলো যদি না শুধরে নেওয়া যায় তাহলে এই সমস্যাগুলো আবারও ফিরে আসতে পারে। এটি একটি গুরুত্বপূর্ণ সময় যখন আপনাকে অবশ্যই নিজের আবেগ ও বাস্তবতার মধ্যে সামঞ্জস্য রাখতে হবে। অতীতের কোনো ভুলের পুনরাবৃত্তি করা উচিত নয়। যদি আপনি মনে করেন যে পুনর্মিলন সম্ভব, তাহলে খোলামেলা আলোচনা করে সমস্যাগুলো সমাধান করুন। তো বিশেষ পরামর্শ এটাই থাকবে, পুরনো সম্পর্ক নিয়ে সতর্কতা অবলম্বন করুন, অতীতের ভুলগুলো খোলামেলা আলোচনা করে মিটিয়ে ফেলুন। শুক্র ও রাহুর শক্তি সমন্বিত করতে প্রতি শুক্রবার সাদা মিষ্টি দান করুন। আপনার সম্পর্কের পরীক্ষা এবং বিশ্বাসের কি কি গুরুত্বপূর্ণ ব্যাপার রয়েছে এই মার্চ মাসে? দেখুন, এই মাসে সম্পর্কের মাঝে কিছু সন্দেহ এবং ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। এটি সম্পর্কের জন্য একটি গুরুত্বপূর্ণ পরীক্ষাও হতে পারে। যদি আপনার সঙ্গীর প্রতি বিশ্বাস বজায় থাকে এবং পারস্পরিক বোঝাপড়া দৃঢ় থাকে, তাহলে সম্পর্ক আরো গভীর ও শক্তিশালী হবে। তবে যদি সন্দেহ ও আত্মবিশ্বাস বাড়তে থাকে তাহলে সম্পর্ক দুর্বল হয়ে পড়তে পারে। তো বিশেষ পরামর্শ এটাই থাকবে, সম্পর্কের মধ্যে বিশ্বাস বজায় রাখুন, কোনো সন্দেহ থাকলে তা খোলামেলা আলোচনার মাধ্যমে দূর করুন। শনিবার কালো তিল দান করুন। বিশেষ দিন এবং প্রতিকার। মার্চ মাসে আপনার জীবনে বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি বিশেষ দিন রয়েছে যারা কিনা প্রেম সম্পর্কের মধ্যে জড়িত আছেন? তো মার্চ মাসের বিশেষ করে 10 থেকে 15 তারিখ প্রেম জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। এই সময় প্রেমের ক্ষেত্রে উত্থান পতন একটু দেখা দিচ্ছে, তবে একটি ঝামেলা কোনো সমস্যা নয়, এটা সামলানো সম্ভব। নতুন সম্পর্ক তৈরি হতে পারে, পুরনো সম্পর্কের উন্নতি ঘটতে পারে, অথবা কিছু ভুল বোঝাবুঝি দূর হতে পারে। তো পরামর্শ এটাই থাকবে, শুক্রকে শক্তিশালী করতে সাদা মিষ্টি দান করুন, শুক্রকে প্রসন্ন করতে শুক্রবারে সাদা ফুল দিয়ে পূজা করুন। আপনার সম্পর্কের মাঝে দূরত্ব এবং কিভাবে তা মেটানো যায়। এই মাসে কিছু সম্পর্ককে দূরত্ব আসতে পারে, কিছু সম্পর্কের মধ্যে কিছুটা দূরত্ব আসতে পারে, ঝুট ঝঞ্ঝাট আসতে পারে, যা ভুল বোঝাবুঝি বা ব্যস্ততার কারণে হতে পারে। তবে এটি এড়ানো সম্ভব যদি দুপক্ষই খোলামেলা যোগাযোগ বজায় রাখা যায়। তো বিশেষ পরামর্শ তো এটাই থাকবে, পরিষ্কারভাবে আলোচনা করুন, একে অপরের বোঝাপড়া বজায় রাখুন। তারপরে হচ্ছে সম্পর্কের মধ্যে বন্ধুত্ব বিশ্বাস ফিরিয়ে আনতে সময় দিন। দেখুন আপনার প্রেম জীবনে নতুন উদ্যোগ এবং সম্ভাবনা কি কি হতে পারে। এই মাসে যারা একক আছেন, I mean যারা এখনো রিলেশনশিপে জড়ান নাই, তাদের ক্ষেত্রে আমি বলতে চাই তারা নতুন সম্পর্কে জড়ানোর সুযোগ পেতে পারেন। এটি একটি ভালো সময় নতুন কিছু শুরু করার জন্য, তবে ধৈর্য ধরে এগানো উচিত। পরামর্শ এটাই থাকবে, নতুন সম্পর্কের ক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না। বিশ্বাসের প্রতি খোলামেলা মনোযোগ রাখুন, মানে খুব বিশ্বাস দিয়ে খুব ধ্যানপূর্বক খোলামেলা মনোভাব বজায় রাখুন এবং আপনার সঙ্গীর উপরে বিশ্বস্ততা বজায় রাখুন। তো আজকের ভিডিওতে মেষ রাশির প্রেম জীবন সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। আশা করি এই পরামর্শগুলো আপনাদের সম্পর্কে আরো সুন্দর করে তুলবে। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ।